এই হচ্ছে বেল কটেশ্বর মহাদেব। ওই যে শুকনো যে গাছটা, ওই গাছটা শুকিয়ে গেছে, ওইটা হলো বেল গাছ।
হ্যাঁ, হুম। কোনো কল্পনা করেছেন এইরকম জায়গা দর্শন হবে?
হ্যাঁ, না না, কখনো ভাবিনি যে ভগবান কৃপা করে আমাদের এইসব জায়গায় আনবে। ভগবান।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, দেখি।
রাধে রাধে। সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আমরা হরিদ্বার ছেড়ে আমরা এখন যাচ্ছি সেই রুদ্রপ্রয়াগের দিকে, সহস্রধারা, যেখানে সহস্রধারায় স্নান করা যায়, ওখানে আমরা যাব। তো আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন আর আনন্দ নিন। কালকে আপনারা হরিদ্বার দর্শন করেছেন, তো আমরা হরিদ্বার ছেড়ে এখন চলে যাচ্ছি। দেখুন চারিদিকে শুধু পাহাড়, এখন আমরা যত যাচ্ছি উপরে শুধু পাহাড় আর পাহাড়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমরা হরিদ্বারের মধ্যেই একটা মন্দিরে এখন প্রবেশ করেছি। তো এই মন্দিরটার কি নাম, মন্দিরের কি লীলা, আমরা মহারাজের মুখে একটু জানবো। পুরো মন্দিরটা পাহাড়ের ভিতরে রয়েছে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। তো খুবই অদ্ভুত। তো রাধারানীর অশেষ কৃপায় আমরা এত সুন্দর দিব্য লীলাস্থান ভগবানের দর্শন করতে পারছি, এটা আমাদের জীবনে বড় পাওয়া। দেখুন পাহাড় আর পাহাড়। মহারাজ, এখানে এই মন্দিরের কি নাম,
এটা হচ্ছে বেল কটেশ্বর মহাদেব।
এদিকে বলেন।
হ্যাঁ, এই হচ্ছে বেল কটেশ্বর মহাদেব। ওই যে শুকনো যে গাছটা, ওই গাছটা শুকিয়ে গেছে, ওইটা হলো বেল গাছ।
হ্যাঁ, হুম
আর পার্বতী ওইখানে এই স্থানে যাচ্ছি আমরা।
হুম
পার্বতী ওখানে নিজে কুয়া খুঁড়ে নিচে থেকে জল তুলে আর ওই বেল গাছের পাতা দিয়ে ওই শিবলিঙ্গকে পূজা করে প্রসন্ন করে পতিরূপে প্রাপ্ত করেছিলেন।
হুম। আচ্ছা,
আর সেই কুণ্ড থেকে এখনও পর্যন্ত জলের বুটবুটুনি, মানে জল এখনও পর্যন্ত বেরোচ্ছে। সেই অপূর্ব সেই কুণ্ড দর্শন। হ্যাঁ, পার্বতী এখানে তপস্যা করে শিবকে প্রতিরূপে প্রাপ্ত করেছিলেন। সেই দিব্যস্থল হচ্ছে এই স্থান। অপূর্ব, কত মনোরম দিব্য একান্ত জায়গা।
বাহ, পাহাড় আর পাহাড়।
হ্যাঁ, শরীরে রোমাঞ্চ এসে যায় এসব দৃশ্য দেখলে সব মন ভরে যায়, প্রাণ ভরে যায়।
চার ধামটা মানে সবই অপরূপ জায়গা, সব চার ধামটার মধ্যে, চার ধামের মধ্যে সবকিছু অপরূপ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অপূর্ব জায়গা।
এমনি আর লোকে লক্ষ লক্ষ লোক এমনি আর লোকে আসে। এই সমস্ত দর্শন করলে সমস্ত কর্মফল লক্ষণের শক্তিশালী হয়েছিল। তো এই গন্ধমাদন পর্বতের স্মাইল সুগন্ধ পেয়েই ঠিক হয়ে গেল। এই পর্বত অঞ্চলে এমন এমন মৌষধি আছে, শরীর যত সমস্ত ব্যাধি জ্বর জ্বালা সব মুক্ত হয়ে যায়, সব শান্ত হয়ে যায়। এই সাইডে আছে, এটা একটু হিন্দিতে বলে দিই। ও কোথায় গেল ওরা? না।
তো অদ্ভুত এই জায়গা, মুগ্ধ হয়ে গেলাম। এখন দেবভূমিতে আমরা রয়েছি, দেবভূমিতে যত দূরে যাব তত আমাদের আনন্দ বাড়বে। তো এখানে যে মহারাজ লীলা শুনিয়েছে যে জলে বুটবুট করে কুয়ার জলটা, তো ওইটা তো আমরা দর্শন করেছি, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ করেনি। তো দেখুন, যেখানে ক্যামেরা অ্যালাউ নেই এখানে তো ওদের সঙ্গে কিছু বলা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা এই দিব্য স্থান দর্শন করেছেন, লীলা স্থান দর্শন করেছেন, তাতে আপনারা অনেক কৃপা লাভ করেছেন। তো দেখি আগে আরও কিছু ভিডিও অ্যাড করতে পারছি এটার সঙ্গে, আর সহস্রধারার জন্য আরেক আলাদা ভিডিও হতে পারে, চেষ্টা করছি। তো আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন, আর আকাশ বৃন্দাবন ব্লগটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। মহারাজের মুখে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর লীলা শ্রবণ করাবো। রাধে রাধে। জয় হোক। ভোলেনাথজিকে দর্শন করাচ্ছে, চলুন। দেখুন, বেল গাছে পাতা নেই, কিন্তু বেল আছে। তো এই স্থানে মা পার্বতী জল নিয়ে কুয়া থেকে ভগবান ভোলেনাথকে প্রতিরূপ করেছিলেন পূজা করে। তো এই সেই বেল গাছ, এই মানসিকভাবে আপনারা এখানে প্রণাম করলেন, পরিক্রমা করেন। তো প্রিয় ভক্তগণ, আমরা ভোলেনাথজিকে এখন জল চড়ানোর জন্য জল নিয়ে যাচ্ছি, দেখি এখানে ভিডিও অ্যালাউ করে কিনা। জয় হোক ভোলেনাথ।
Mommy, mommy, go, go.
ওই ওরা তুলে নিয়েছে।
আমি শেফালি।
আমি বানিয়ে নিচ্ছি। নন্দী মহারাজ কি জয়। তো আমরা নন্দী মহারাজের অনেক কৃপা লাভ করব। নন্দী মহারাজকে যদি কানে কানে বলা যায় মনের বাসনা, তাহলে পূর্ণ হয়। তো আপনারা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় হো নন্দী মহারাজ, কৃষ্ণ ভক্তি প্রদান করো। খুবই সুন্দর অদ্ভুত নন্দী মহারাজ। তো আমরা এখন এই মন্দির থেকে দর্শন করে বেরোচ্ছি। তো খুবই সুন্দর জায়গা, অদ্ভুত। রাধে রাধে।
প্রভুর সঙ্গে
এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
আপনি চার ধামে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কখনো কল্পনা করেছেন এরকম জায়গা দর্শন হবে?
হ্যাঁ, না না, কখনো ভাবিনি যে ভগবান কৃপা করে আমাদের এইসব জায়গায় আনবে। ভগবান।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ, হরি বল।
হরি বল, রাধে রাধে,
রাধে রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় শ্রী রাধে, জয় বেল কটেশ্বর মহাদেব কি জয়,
হরি বল।
জয় বেল কটেশ্বর
বলেন কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
মহাদেব কি জয়।
এই যে কি পরম শান্তি, এখানে এইরকম শান্তি কিছুতে নেই।
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা যাই বলো সব ভস্য, ওগুলোর মধ্যে কোনো কিছু নেই, সব শান্তি মনে ঠাকুরের চরণে।
কলকাতার এক ভক্ত, তিনি 32 বার হরিদ্বারে এসেছে।
32 বার।
হ্যাঁ, তো বলছে নিতাই বাবা আমি 32 বার এসেছি, এইসব জায়গা দেখতে পাইনি, আজকে তোমার কৃপায় এই সাক্ষাৎ পার্বতী যে তপস্যা স্থলী, যেখানে তপস্যা করে নিজে স্বয়ং কুয়া প্রকট করে, হাত দিয়ে কুয়া তৈরি করে জল প্রকট করে এই বেলগাছ থেকে বেলপাতা নিয়ে শিব ঠাকুরকে প্রকট করে শিব পূজা করে প্রতিরূপে প্রাপ্ত করেছিল এই দিব্যস্থান, মনোরম স্থান। এইসব দিব্যস্থান অনেক কষ্টে অনেক পরিশ্রম করে খুঁজে খুঁজে বার করা হয়েছে। অতএব আপনারা এই দেখছেন কত সুন্দর দিব্য। আপনারা এই আকাশ বৃন্দাবন বগে থাকেন, অনেক কিছু দর্শন পাবেন, অনেক কিছু দেখতে পাবেন, অনেক অনুভব পাবেন। জয় জয় শ্রী বেল কটেশ্বর মহাদেব কি জয়।
রাধে রাধে।
বেল কটেশ্বর মহাদেব কি জয়। তো প্রিয় ভক্তগণ, আমরা এই জায়গা ছেড়ে যাচ্ছি অন্য কোনো দর্শনের স্থানে। তো বলতে পারছি না, এখানে মনে হয় ভিডিওটা এটা শেষ হবে ব্লগের মাধ্যমে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আকাশ বৃন্দাবন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা যেসব স্থান দর্শন করতে পারবেন, আপনি অন্য কোনো ব্লগারের মাধ্যমে এসব লীলা স্থান কখনো পাবেন না। আপনারা এই বেল কটেশ্বর মহাদেব হরিদ্বারে রয়েছে, আপনারা জানেন? অনেকেই জানেন না। তো যাই হোক, আপনারা অবশ্যই আকাশ বৃন্দাবন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আর আপনারা ঘরে বসে থেকে মনুষ্য জন্ম সার্থক করেন। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে। আমরা এই গাড়ি নিয়ে এসেছি, এই গাড়ি আমরা দুইটা গাড়ি নিয়ে এসেছি।
বসো বসো।
গঙ্গা মাইয়া কি জয়। তো এই গঙ্গা মাকে আমরা এখন দর্শন করছি। পাহাড় আর পাহাড়, অদ্ভুত, চারোদিকে শুধু পাহাড় আর পাহাড়, আপনার মন মুগ্ধ হয়ে যাবে। দেখুন এখন শুধু পাহাড়ের উপরে উঠবো আমরা। জীবনে যদি কোনো শান্তি উপভোগ করতে চান তাহলে একবারে দেবভূমিতে আসুন। বাহ, দেবভূমিতে আসলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে।
हाँ हेलो, हाँ जी हेलो। पैसा फाइनल
রাধে রাধে।
100 रुपया लिए यहाँ, 100 रुपया लिए मैंने तो बहन।
দেখুন একবারে পাহাড় নিকট থেকে দেখুন।
अब पैसा पैसा ना डर रहा, यहाँ पर टावर ना आ रहे भाई, टावर ना आ रहे तो यहाँ पे एक एक बाबा डलवा टाइट करवा देंगे भैया। 100 रुपया दिए, 900 रुपया डाले होंगे मैंने।
ওয়াও, ডাইরেক্ট পাহাড় থেকে জল আসছে।
দেবভূমি কি জয়। এখন তো জল কমে গেছে, জলের সিজনে এইদিকে জল আসে। তো আমরা এই প্রথমবার এই চারধাম যাত্রায় এসেছি, মানে মহারাষ্ট্র প্রতি বছর বছর আসছে। তো আপনারা যদি কেউ চারধাম যাত্রা করতে চান, এই চারধাম যাত্রা 6 মাস মন্দির খোলা থাকে আর 6 মাস মন্দির বন্ধ থাকে। তো ওই লীলা আপনাদেরকে পরে শোনাবো। কেউ যদি চারধাম যাত্রা করতে চান, এখনো সময় আছে, 10-15 জন 20 জন যদি হন, বা আপনার যদি 7 জন 8 জনের একটা গ্রুপ হন, বা এরকম যদি হয়ে যান, তো যাত্রা করতে পারেন। আপনাদের ব্যবস্থা রয়েছে, সেই জন্য আপনার আগে সব কিছু করতে হবে। আর আমরা সবাই।
এই।